আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত আমি সর্বক্ষেত্রে যেভাবে পসিবল হয়েছে, কখনো অর্থ দিয়ে, কখনো সময় দিয়ে, কখনো পরিশ্রম দিয়ে, যেভাবে যখন যেভাবে পসিবল তখন সেভাবে আমি আমার সম্পূর্ণ দিয়ে চেষ্টা করেছি এই ছাত্র বিরোধী আন্দোলনের সাথে থাকার। কারণ তাদের এই আন্দোলনটা ছিল ন্যায়ের পক্ষে। তো যার কারণে আমি সর্বদাই চেষ্টা করেছি এই ন্যায়ের পক্ষে সাপোর্ট করার, ন্যায়ের পক্ষে আন্দোলন করার। তো কালকে যখন আল্লাহ তাআলার অশেষ রহমতে একটি ভালো ফয়সালা আসলো, যখন শেখ হাসিনা পদত্যাগ করে এখান থেকে চলে গেল, যখনই আমি দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ছেন, তখনই আমি খুব খুশি হই, খুশি হাতে আপ্লুত হই এবং আমার ফেসবুকে এটা আলহামদুলিল্লাহ লিখে একটা পোস্ট করি এবং আমি আমার ভাইদের সাথে, সকল ছাত্র ভাইদের সাথে শিববাড়িতে আনন্দে নিজেও অনেক আনন্দ উৎসব করি, অনেক কিছুই করি, আনন্দ করি। বাট তার কিছুক্ষণ পরেই যখনই আমি জানতে পারি যে দেশের বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায় এক শ্রেণীর মানুষ বিভিন্ন মানুষের উপরে, বিভিন্ন জনগোষ্ঠীর উপরে অত্যাচার করছে, জুলুম করছে। এবং শুধু তাই নয়, তারা যখন জানতে পারলাম যে বিভিন্ন রকম সরকারি স্থাপনা বা বিভিন্ন রকম সরকারি প্রতিষ্ঠানে তারা হামলা করছে বা সেখান থেকে যত মাল আছে তারা লুট করে নিয়ে যাচ্ছে, এগুলো যখন জানতে পারলাম, তখন জিনিসটা আমার কাছে বেদনার ছিল, তখন জিনিসটা ছিল আমার কাছে কষ্টের। তখন আমি আর ওইখানে নিজেকে রাখতে পারলাম না, আমি সাথে সাথে ওইখান থেকে আমি নিজের বাসায় চলে আসি। এবং আরও জানতে পারি যে এক শ্রেণীর মানুষ বিভিন্ন দোকান পাট, শোরুম, যে যেখান থেকে যেভাবে পারছে সে সেখান থেকে সেইভাবে লুট করে নিয়ে গেছে। কেন এগুলো করছে বা কী কারণে করছে আমি জানি না। এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে গণভবন ছিল, গণভবন থেকেও দেখলাম মানুষ শাড়ি, তারপরে যা যা পাইছে আর কি, যেগুলো মানুষের প্রয়োজন নাই সেগুলোও নিছে, যেগুলো মানুষের প্রয়োজন আছে সেগুলোও নিছে, যারা অভাবী তারাও নিছে, যারা অভাবী না, যাদের অর্থ সম্পদ আছে, যাদের টাকা পয়সা আছে তারাও নিচ্ছে। কেন নিচ্ছে? তারা অনেকে হয়তো অনেকে রাগে নিচ্ছে, অনেকে ক্ষোভে নিচ্ছে। বাট ভাই, আপনারা যেভাবে নেন না কেন, যে উদ্দেশ্যে নেন না কেন, এটা আপনাদের জন্য হারাম। আপনারা যে মালটা ভক্ষণ করছেন এটা আপনাদের জন্য হারাম। গনিমতের মাল নেওয়া জায়েজ আছে, কিন্তু সরকারি মাল, রাষ্ট্রীয় মাল, এগুলো নেওয়া আপনাদের জন্য জায়েজ না। আপনারা হয়তো অনেকে রাগে নিয়েছেন, অনেকে ক্ষোভে নিয়েছেন, বাট এগুলো আপনাদের জন্য জায়েজ না। তো আমি আপনাদের কাছে একটা কথাই বলবো, যে যেখান থেকে যেইভাবে যেই মালগুলো নিয়েছেন, যত দ্রুত সম্ভব সেই মালগুলো সেই স্থানে পৌঁছে দিন। যদি সেই মালগুলোকে ব্যবহার করে থাকেন, তাহলে সেই মালের যে পরিপূর্ণ দাম, সেই দাম নির্ধারণ করুন, সেই দামটি সেই স্থানে পৌঁছে দিন। সরকারি মাল হলে সরকারি যেই দানগুলো আছে, যেই দানের সেক্টরগুলো আছে, সেই সেক্টরে দান করুন। কারণ এগুলো আপনাদের জন্য হারাম, এগুলো আপনাদের জন্য হারাম। আপনারা জানি অনেকে এগুলো জাস্ট উৎসাহবশত করেছেন, আপনারা সরকারের উপর একটা রাগ, অনেকদিন একটা রাগের উপর আপনি এগুলো করেছেন। তো যেভাবেই করুন না কেন, এগুলো আপনাদের জন্য হারাম, ঠিক আছে? ওয়াল্লাহি এগুলো আপনার জন্য হারাম। তো আমি একটা কথাই বলবো, আপনারা সকলে, বিশেষ করে সকল স্টুডেন্ট ভাইদের বলবো, আপনারা এখনও জাগ্রত হন। আমি মনে করি না এখনও আমাদের বিজয় হয়েছে, কারণ দেশ, আমি আর কি প্রথম দিক থেকেই আমি এখানে থাকার চেষ্টা করেছি। আমি এমনকি গত 4 তারিখ যখন আমি শিববাড়িতে প্রোগ্রামে ছিলাম, আমি এখান থেকে আমি অন কাইন্ড অফ নিজের জীবনে রিস্ক নিয়ে গেছি, কারণ ওই দিনকার ছাত্রলীগের পোলাপান মোড়ে মোড়ে ছিল, তাদের হাতে দাও চাপাটি আমি দেখছি। যদিও অনেকে আমাকে চেনে জানে, যার কারণে হয়তো কোনো সমস্যা হয় নাই। এবং ওই দিনকে যখন আমি রাতে বাসায় ফিরি, তখন আমি নিজের জীবনের রিস্ক নিয়ে বাসায় ফিরছি, কারণ যখন আমি আমার বাসায় নতুন নতুন মরে এসেছি আমি তখন দেখি আওয়ামী লীগের প্রোগ্রাম হচ্ছে, তখন অনেকে হাতে অনেক অস্ত্র আমি দেখেছি। কিন্তু এখানে অনেকে আমাকে চেনে, যার কারণে অনেকে বিশ্বস্ততার কারণে হয়তো বা কেউ আমাকে এভাবে অ্যাটাক করে নাই, কিন্তু প্রতিটা পদক্ষেপে আমি জীবনের রিস্ক নিয়ে এসেছি। তো আওয়ামী লীগ একসময় দেশে, একসময় কিছুদিন তারা বিগত অনেক বছর ধরেই তারা এই দেশে স্বৈরাচার কাজ করেছে, তারা অত্যাচার করেছে, তারা কুকুর ছিল, তারা কামড় দিয়েছে। তাই বলে কি আমরাও কুকুর হবো? তারা কি আমরাও কামড় দেবো? আমরা চেয়েছি এটা স্বাধীন দেশ, যেই দেশে সবাই থাকবে স্বাধীন, কে এখানে সবাই থাকবে স্বাধীন, কারো পরাধীনতা থাকবে না। যে অন্যায় করেছে তার বিচার সরকার করবে, তার বিচার বর্তমানে যে নতুন সরকার আসবে তারা করবে, বর্তমানে সেনাপ্রধান আছে যারা, তারা করবে। আমরা কেন নিজের হাতে আইন তুলে নেব? এটা নিজেদের হাতে আইন তুলে নেওয়ার, এটা তো কোনো স্বাধীন দেশের কাজ নয় ভাই। আমাদের নিজের হাতে কেন আইন তুলে নিচ্ছি আমরা? এটা তো কোনো স্বাধীন দেশ না, এটা তো স্বাধীনতা না। এই স্বাধীনতা আমি চাইনি, এই স্বাধীনতা আমরা কেউই চাইনি। যেই স্বাধীন দেশে সবাই যে যার হাতে নিজের আইন তুলে নেবে, যে যার বিচার নিজে করবে, এটা তো স্বাধীনতা না ভাই। এই স্বাধীনতা আমরা চাইনি। তো আমি একটা কথাই বলবো যে আপনারা যারা এই ধ্বংসকাজ চালাচ্ছেন, আপনারা এই ধ্বংসকাজ যত দ্রুত সম্ভব বন্ধ করা যায়, যেভাবে বন্ধ করা যায় সেভাবে এগিয়ে আসুন। এবং যেসব ভাইদের, যেসব বোনদের মাল ই হয়েছে, লুট হয়েছে এবং যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে যারা, তাদের জন্য আমাদের দাঁড়ানো উচিত। তাদের যেভাবে ক্ষতিপূরণ দেওয়া যায় সেভাবে আমাদের এগিয়ে আসা উচিত। কারণ তারা এই দেশেরই মানুষ, তারা এই দেশেরই অধিকার তাদেরও আছে, আমাদের যতটা আছে দেশের অধিকার তাদেরও আছে। হয়তো অনেকে অন্যায়ের সাথে ছিল, তাদের বিচার সরকার করবে, আমরা নিজের হাতে আইন তুলে নেব না। তো আমি বিশেষ করে শিক্ষার্থী ভাইদের বলবো, যত দ্রুত সম্ভব আমরা এই বিষয়ে একটা অবশ্যই আপনাদের একটা পদক্ষেপ নেওয়া উচিত। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণের জন্য আমাদের ব্যবস্থা নেওয়া উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।